হ্যালো এভরিওয়ান, তো নতুন একটা ব্লগে তোমাদেরকে আবার স্বাগত। তো এটা অনেক আগের একটা ভিডিও যেটা আমি এতদিন পোস্ট করিনি আমার এত হেক্টিক শিডিউলের মধ্যে। তো বেসিক্যালি আমরা যাচ্ছিলাম mamabari-তে। তো প্রথমেই আমি স্টোর থেকে চলে আসি একটা পলিসি, সেখান থেকে একটু টুকটাক খাবার নিয়ে নিই, যেহেতু সারা রাতের জার্নি। আর এখানে তারপরে আমরা পেট্রোল ভরিয়ে নিই, দেন চলে আসি আমরা shimla biriyani-তে, because of রাতের ডিনার নিতে, কারণ একটা লং জার্নি হবে, পুরো রাতের জার্নি। তো এখানে বসে বসে ওয়েট করছিলাম যে কখন নামবো। তো ভাবলাম চলো ফাইনালি আমিও ভেতরে যাই, বেকার গাড়িতে বসে বসে কী করবো, বোরিং, মানে খুব বোর ফিল করছিলাম। তারপরে তো চলে গেলাম ভেতরে। ভেতরে গিয়ে আমরা অর্ডার করেছিলাম মাটন biriyani. তো এই যেখানে আমি আর আমার মা, আর চলে গেলাম ভেতরে। ভেতরে গিয়ে অর্ডার দেওয়ার পর বেশ কিছুক্ষণ ওয়েট করতে হয়েছিল অর্ডার আসার জন্য। ততক্ষণ তো মন খুব খুশি ছিল যে অনেক দিন পর আমি mamabari যাচ্ছি, অনেক দিন পর। কারণ তখন অনেক হেক্টিক স্কেডিউল ছিল, অনেক কাজ বাজ, অনেক প্রেশার ছিল। যাই হোক, ফাইনালি আমরা উঠে গেছি গাড়িতে। আর গাড়িতে তো আমি পুরো জোগাড় করে নিয়েছি, বালিশ, চাদর সব কিছু, মানে আমার কমফোর্টটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। যাই হোক, আমার চার্জ শেষ হয়ে গেছিলো, তো এখানে আমি অফ করে দিয়েছিলাম। তারপর বেশ একটা টানা ঘুম দিয়ে নিয়েছিলাম আমি। আর ব্যাস ঘুম থেকে উঠে তো আমার অবস্থা বাপরে বাপ, মনে হচ্ছিলো কেন ঘুম ভাঙলো, আমি আবার ঘুমাবো। বাস ডিনারও করতে হতো আমাকে। তারপরে ব্যাস, আর এইখানে এত বড় বড় লরি যায়, এটা দেখে আমার খুবই ভয় লাগে। তো ফাইনালি মাঝরাতে চলে এসেছিলাম আমরা mamabari-তে। আর এই যে এটা হলো আমার ছোটো মামা। আর আমি তো খুবই খুশি, সেটা আমার মুখ দেখে বোঝাই যাচ্ছে, মানে খুবই খুশি আমি। তারপরে চলে এলাম একদম মামা বাড়িতে, মানে ঘরে। তার এই যেটা হলো সব থেকে ছোট সদস্য, এই বাড়ির সব থেকে ছোট সদস্য। ও খুবই কিউট, খুবই কিউট। মানে যখন প্রথম গেছিলাম, মানে এই ছোটো বাচ্চা, ওকে যে দেখলাম আমার কী ভালো লাগতো। আর তোমরা খালি ওর বদমাশিগুলো দেখো।
Chote chote tamashe जैसे पानी बताशे हाथों से ना जाने दे। हौले हौले झरोके चल खोले, खुशी के थोड़ी हवा तो आने दे। दबे दबे पाँव जरा चले आओ, ये पल मिलेंगे कहाँ। ये जिंदगी है और क्या, एक चुटकुला हंस दे जरा, खफा खफा क्यों है।
তো চলো দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে।